আর্য এবং অপর্ণাকে এক ঘরে একসাথে দেখে অপমানিত করতে থাকে অপর্ণাকে মীরা, প্রতিবাদ করতে থাকে আর্য। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য এবং অপর্ণা খুব সুন্দর রোমান্স করতে থাকে, এমনকি কল্পনায় আর্য সুন্দর ফুল নিয়ে প্রপোজও করতে থাকে। তখন একসময় আর্য কল্পনাটা ভেঙে যায়। এদিকে অপর্ণা এবং আর্য দুজন দুজন দিকে তাকিয়ে আছে। তখনই অপর্ণার মা বাবা চলে আসে। অপর্ণার মা বলে উঠে, স্যার আপনি এসেছেন, গোলাপ ফুলটা কার জন্য? আমার জন্য। আসলে আর্য গোলাপ ফুলটা এনেছিল অপর্ণার জন্য, কিন্তু সবার সামনে অপর্ণাকে দেওয়ার সাহস হলো না আর্যর। তখন বাধ্য হয়ে অপর্ণা মাকে ফুলটা দিয়ে দেয়। এদিকে শান্ত ধাক্কা লেগে অপর্ণা আর্যর কাছে গিয়ে পড়ে। একদম দুজনে অনেক কাছাকাছি, যা দেখে সবাই অবাক হয়ে যায়। মানসি তো অবাক চোখে তাকিয়ে আছে। এদিকে মীরা তো হিংসা জ্বলতে থাকে। আর তখন আর্য অপর্ণাকে বলে, অপর্ণা তুমি ঠিক আছো? এটা বলে কাটিয়ে দেয় কথা আর্য। তখন অপর্ণার মা বলে, স্যার আসুন আসুন, ওনারা অনেক বড় মনের মানুষ, বড় মানুষ, আপনারা আমাদের বাড়িতে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। তখন অপর্ণার বাবা বলে, এত উত্তেজিত হয়েও না, ওইখানে কিন্তু মীরা ম্যাডাম আছেন, ওনার মা সদ্য সদ্য কিন্তু মারা গিয়েছেন, ওনার মনের অবস্থা ভালো নয়, তাই একটু খুশি কম হও, ঠিক আছে? তখন বলে, হ্যাঁ ঠিকই বলেছ। মীরার কাছে গিয়ে বলতে থাকে, মীরা ম্যাডাম আপনি না কষ্ট নেবেন না, আপনি সবার সাথে এসেছেন, দেখবেন খুব ভালো লাগবে। তো এটা বলে সান্ত্বনা দিতে থাকে। অন্যদিকে মানসিকে মানসি এবং কিঙ্করকে কিঙ্কল বলায় এই নিয়ে দুজনে খুব মজা করতে থাকে। তখন মীরা অপর্ণাকে বলতে থাকে, আচ্ছা অপর্ণা, আমি যতটুকু শুনেছি এই পার্টিটা তোমার অনারই করা হয়েছে, তাই না? তাহলে তোমার মা বাবাকে বলেছো তোমার পোস্টটা যে হোল্ডিংয়ে রয়েছে 7 দিনের জন্য, সেটা জানিয়েছো? আর যা শুনে তো অপর্ণার মা বাবা অবাক হয়ে যায়। আর্য বলতে থাকে, মীরা অফিসের কথা এখানে কেন তুলছো? তখন বলছে, তুলেছি এই জন্য কারণ অপর্ণা তো চ্যালেঞ্জ করেছে, 7 দিন পরে ও যদি জিততে পারে তাহলেই পোস্টটা নিবে, আর হয়তো নিবে না। তাহলে আমি তো এই জন্যই বলেছি, তাহলে পার্টিটা 7 দিন পরে করলে ভালো হতো না? আর তখন অপর্ণা মা বলে, কি রে অপু, কি বলছে উনি? তখন বলে, মা মীরা ম্যাডাম ঠিকই বলেছে। আর তখন অর্ক বলতে থাকে, আপনি কোনো চিন্তা করবেন না, অপর্ণা আগেও খুব ভালো কাজ দেখিয়েছে এবং সামনেও খুব ভালো দেখাবে, কোনো টেনশন করবেন না। তখন অপর্ণার বাবা বলতে থাকে, আপনার কিছু মাইন্ড করবেন না, কারণ এই বিষয়ে অপর্ণা কিছুই জানে না। অপর্ণার মা গোপনে গোপনে করেছিল অপর্ণাকে চমকে দেওয়ার জন্য। যা শুনে মীরা বলতে থাকে, না ঠিক আছে, তাছাড়াও অত অল্প বয়সে বা অত অল্প দিনে অনেক ভালো কিছুই করেছে, পার্টি তো হতেই পারে। আর তখন অপর্ণা তার মা বাবাকে আড়ালে নিয়ে বলে, মা তোমরা কি করছো? পার্টি তোমাদের করার দরকার ছিল, আমরা নিজেদের মধ্যেই করতাম, ওনাদের কেন ডেকেছো? ওনারা অনেক বড় মানুষ, ওনারা আমাদের এসব পরিবেশে অভ্যস্ত নয়, তুমি দেখছো না ওনারা কেমন করছে? আর এগুলো সবই ফলো করছে আর্য। এদিকে সন্ত এসে গোলাপ জল ছিটাতে থাকে। মানসি একদমই পছন্দ করছে না, বলছে না না এসব গোলাপ জল ছিটাতে হবে না। আর তখন ছোট্ট একটি মেয়ে বলতে থাকে, আমাদের পাড়ায় অনুষ্ঠান বা বিয়ে যে কোনো কিছু হলে এই গোলাপ জল ছিটানো হয়, ফুল দেওয়া হয়। এটা শুনে মানসি আরও বিরক্ত হতে থাকে। তখন কন্ট্রোল করার চেষ্টা করছে অর্ক মীরাকে। অন্যদিকে অপর্ণার মা বলছে, চলুন চলুন পাকোড়া খাবেন। অপর্ণার বাবা বলে, হ্যাঁ হ্যাঁ ভিতরে চলুন, সেই তখন থেকে তো এখানে দাঁড়িয়ে আছেন, চলুন ভিতরে চলুন।
আর তখন সবাইকে ভিতরে নিয়ে চলে যায়। এদিকে আর্য অপর্ণার সাথে কথা বলার শুধু চেষ্টা করে, কিন্তু কোথাও সুযোগ হয়ে উঠছে না। যখন রুমে নিয়ে চলে এসেছে তখনই সানাই সুর বেজে উঠেছে, যা শুনে অপর্ণার মা অনেক খুশি হয়ে যায়, বলছে এবার ঠিক আছে, আমার মেয়ে না ওই ঝাঁকানাকা গান পছন্দ করে না, ওর সানাই সুর না অনেক পছন্দ। এটা শুনে আর্য অপর্ণার দিকে তাকিয়ে থাকে। এদিকে অপর্ণা রাগান্বিত হয়ে চলে গেলে আর্য পিছনে পিছনে চলে যায়। তখন যে গানটা বাজিয়েছে তার সঙ্গে রাগ করতে থাকে অপর্ণা, বলছে তুমি এটা কি গান বাজিয়েছো? এটা কি বিয়ে বাড়ি যে তুমি এই গান বাজিয়েছো? গানটা তাড়াতাড়ি পাল্টে ফেলো। তখন আর্য মনে মনে বলতে থাকে অপর্ণার সঙ্গে একটু কথা বলা দরকার, কিন্তু সুযোগই পাচ্ছি না। আর তখন অপর্ণা ওইখান থেকে চলে যায়, আর্যর কথা বলার হয়ে ওঠে না। এদিকে সন্তু এবং অপর্ণা মিলে সবাইকে পাকোড়া সার্ভ করতে থাকে। এদিকে পাকোড়া খেতে বসবে মানছি ছোট্ট চেয়ারে বসতে খুবই অস্বস্তি বোধ করছে, কিছুতেই সেই চেয়ারে বসতে যাচ্ছে না। তখন অর্ক বলে সবাই তো বসেছে, তুমি একটু ম্যানেজ করে নাও না মানছি, আজকের দিনের জন্য হলো ম্যানেজ করে নাও। আর তখন বলে জানো তো আমার না খুব অস্বস্তি লাগছে, আমি পারছি না। তখন অপর্ণার মা বলে ম্যাডাম আপনাকে তাহলে আমি আরেকটা চেয়ার এনে দিব? তখন বলে সবই তো এক, লাভ কি? এদিকে অর্ক বারবার শুধু মানসিকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিছুতেই কন্ট্রোল হচ্ছে না মানছি। তখন মানছি মনে মনে বলে হ্যাঁ এখন তো একটু সয়ে নিতেই হবে ভবিষ্যতে ভালো থাকার জন্য। আর তখন সবাই মিলে পাকোড়া খেতে থাকে খুব মজা করে। মানছি আপনার মা বাবাকে বলছে আপনাদের এইটুক জায়গার মধ্যে আবার এখানে রান্নাবান্নাও করেন? তখন বলে হ্যাঁ ম্যাডাম, এইটুক জায়গার মধ্যে এইসব কিছু করতে করতেই তো অর্ধেক জীবন কেটে গেল। এখন আমার মেয়ের জন্য সুন্দর একটা জীবন চাই, তাহলেই আমরা খুশি। আর তখন অর্ক বলতে থাকে চিন্তা করবেন না, এই এটুকু বয়সে অনেক কিছু চেষ্টা করছে, আশা করছি সামনের জীবনটা আরও অনেক সুন্দর হবে, কোনো চিন্তা করবেন না। এ কথা শুনে অপর্ণার মা অনেক খুশি হয়ে যায়। তখনই দেখা যায় আর্য বলতে থাকে অপর্ণা তোমরা দাঁড়িয়ে আছো কেন, তোমরা খেতে বসে আমাদের সঙ্গে, তোমরা খাবে না? তখন অপর্ণা বলে স্যার আপনারা আমাদের গেস্ট, আপনারা সবাই খান, পরে আমরা খাবো। এ কথা বলে আর্য অপর্ণার দিকে তাকিয়ে আছে। তখনই দেখা যায় মীরা পাকোড়া খেতে খেতে বিষম খায়। আর তখন পানি নিয়ে আসলে বলছে না না এই পানি আমি খাবো না, ছোট্ট একটা বোতল হলেই হবে। আর তখন আর্য বলে মীরা এই পানিটা খাও, এই পানিটা ভালো আছে। এদিকে মানসি বলতে থাকে আর্যদা আপনি তো হেলথ নিয়ে যথেষ্টই কনসিডার, তাহলে আজকে কেন পাকোড়া ড্রিঙ্কস এসব খাচ্ছেন? তখন আর্য বলে একদিন খেলে এরকম সমস্যা হয় না। যা শুনে অপর্ণা অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে। এদিকে দেখা যায় পাড়ার একজন সাধারণ লোক চলে এসেছে আর্যকে দেখার জন্য। তখন বলে স্যার আমি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? তখন আর্য বলে অবশ্যই পারেন। তখন সে লোকটি বলে আপনার কথা অনেক শুনেছি এবং দূর থেকে দেখেছি, আপনার মতো এত বড় মানুষ কাছে থেকে দেখার সুযোগ হয়েছে, তাই আপনার সঙ্গে সরাসরি দেখা করতে চলে এসেছি। তখন আর্য তার সামনে গিয়ে বলে এই যে দেখুন তো আমি কই বড়, আমি তো আপনার থেকে অনেক ছোট।
তো এইভাবে মজা করতে থাকে। আর তখন সাধারণ মানুষের সাথে মিশে যাওয়া দেখে অপর্ণা অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে আছে আর আর্যর কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে। তখনই কিঙ্কর বলে, আচ্ছা অনেকক্ষণ হলো, এবার আমাদের উঠতে হবে। আর তখন মীরা বলে, হ্যাঁ আমারও কাজ রয়েছে, আমাকে এবার উঠতে হবে। মানসিও চলে যেতে চায়। আর অর্ক বলে, এখনই চলে যাব? তখন বলে, হ্যাঁ থেকে কি করবে, আমি তো এখনই চলে যাব। এই ছোট জায়গা না আমার আর থাকতে ইচ্ছে করছে না, তুমি থাকো, আমি আর থাকবো না। এসব কথা শুনে অপর্ণার মা বাবার মন খুবই কষ্ট পাচ্ছে। তখন অপর্ণা বলতে থাকে, শুনুন, আমার মা না অনেক কষ্ট করে অ্যারেঞ্জ করেছে এবং আপনাদের নিমন্ত্রণ করেছে, যদি আপনারা খেয়ে যান তাহলে আমার মার খুব ভালো লাগবে, আর না হলে আমার মা বাবা অনেক কষ্ট পাবে। তখন আর্য দূর থেকে বলতে থাকে, মানছি তোমার কি সমস্যা, ছোট জায়গায় তাই তো, আর তাছাড়া কি সমস্যা? হ্যাঁ আমি বলছি, ওদের এই ঘরটা হয়তো ছোট, কিন্তু ভালোবাসা কিন্তু বিশাল ভালোবাসা পাবে, এরকম ভালোবাসা না কোথাও পাবে না। তোমাদের কিছুই ভালো লাগছে না, কিন্তু মন থেকে দেখো, মন থেকে সবাইকে আপন করে নাও, সব ভালো লাগবে। আর বাসায় গিয়ে না এই ছোটো জায়গার ফিল হবে না, মনটা তোমাদের আনন্দে না ভরে যাবে। যা শুনে মীরা মনে মনে অনেক রাগান্বিত হতে থাকে। তখন মীরা রাগান্বিত হয়ে বলে, আচ্ছা এচার, তুমি কিভাবে শিওর, তুমি কিভাবে শিওর হয়ে বলছো? আচ্ছা তুমি কি এ জীবনে অভ্যস্ত? আর তখন এসার বলে, শোনো, আমি না এ থেকেও খারাপ জীবন দেখেছি, অনেক কাছে থেকে দেখেছি। আর তখনই কিঙ্কর আর্যকে চোখ ইশারা দিয়ে থামতে বলে। আর্য থেমে যায়। আর তখন মানসি বলে, কি বলল আর্যদা, অনেক কাছ থেকে দেখেছে মানে কি? তাহলে কি অপর্ণা বা ওদের বাড়ির মানুষের কথা মিন করে এই কথাটা বললো? তখন কিঙ্কর বলে, আচ্ছা ঠিক আছে, আমরা সবাই ডিনার করব। তখন অপর্ণার মা বাবা অনেক খুশি হয়ে যায়, সবাইকে নিয়ে ডিনার করতে চলে যায়। এদিকে অপর্ণা চলে যাবে, পেছন দিক থেকে আর্য হাতটা ধরে। তখন অপর্ণা অনেকটা খুশি হয়ে যায়। এদিকে খাবারের জন্য সবাই অপেক্ষা করছে আর্যর জন্য। মীরা বলছে, আচ্ছা আমি দেখে আসছি। আর তখনই অপর্ণা চলে আসে। আর্য ও মীরাকে একসঙ্গে দেখে মীরা অনেক রেগে যায়। মীরা অপর্ণাকে বলছে, কি ব্যাপার, দুজনে তো ভালোই সময় কাটালে তাই না অপর্ণা, এতক্ষণ কি করেছিলে? কোনো জবাব দিতে পারে না আর্য এবং অপর্ণা। তো প্রিয় ব্যাস, তাহলে আপনাদের কি মনে হয় এবার কি অপর্ণা যোগ্য জবাব দিতে পারবে মীরাকে? তো আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো নেক্সট আকর্ষণ আপডেট পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।